Back to my channel. তো গত রবিবার দুপুরে বেশ জমিয়ে চিকেন দিয়ে আলু দিয়ে ঝোল খেতে ইচ্ছে করলো, তাই চলুন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করে নেওয়া যাক আর দেখা যাক যে আমি কিভাবে এই ঝোলটা বানাই। তো প্রথমেই আমি 4টে ডুমো ডুমো পেঁয়াজ ভালোভাবে কেটে নিলাম ছোটো ছোটো করে। এরপর কড়াইতে তেল গরম করে, সর্ষের তেল গরম করেছি আমি। তারপর তাতে তেজপাতা, একটা এলাচ আর একটুখানি দারচিনি ফোড়ন দিলাম। এরপর আমি পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো বেশ ভালো করে ভাজবো যতক্ষণ না পিঙ্ক কালার আসছে পেঁয়াজগুলোতে। তো আমি পছন্দ করি এই ঝোলটা একটু কম তেল মশলা দিয়ে বানানোর জন্য। আপনারা সবাই জানেন আলু দিয়ে কষা কষা করে ঝোল সব বাঙালির ঘরেই হয়। তো আমিও আমার ঘরের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা কিভাবে খান অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি পেঁয়াজগুলো বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি আদা আর রসুন আলাদাভাবে পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা এখানে এবার আমি দিয়ে দেব। আপনারা চাইলে রসুন আদা আলাদা আলাদাভাবেও পেস্ট করে দিতে পারেন, কিন্তু আমি একসাথেই দিয়ে দিই। প্রায় 2 থেকে 3 চামচ মতো আদা রসুনের পেস্ট আমি এখানে দিয়ে দেব। তো এই আদা রসুনের পেস্ট দিতে গিয়ে আমার সাথে একটা ব্লান্ডার হয়েছিল, আমার হাত থেকে ফোনটা পড়ে গিয়েছিল, তো সেই কারণে এখানে ক্লিপটা একটু নড়নড়ে আছে। যাই হোক, চলুন আদাটা দিয়ে ভালোভাবে আমি আদাটাকে ভাজা ভাজা করে নেব। যতক্ষণে আদাটা ভাজা হচ্ছে ততক্ষণে একটা আলাদা বাটি নিয়ে তাতে 2 চামচ টক দই দেব। তো এই বাটিতে 2 চামচ টক দই নিয়ে সেই টক দইয়ের মধ্যে আমি কিছুটা হলুদ গুঁড়ো, কিছুটা লঙ্কা গুঁড়ো আর 1 প্যাকেট চিকেন মশলা দিয়ে দেব। আমি রেডিমেড চিকেন মশলাটা ইউজ করতে পছন্দ করি, কারণ সেখানে আগে থেকেই সব কিছু দেওয়া থাকে, আমাকে আর বেশি কাজ করতে হয় না। আপনাদের কাছে যদি না থাকে তাহলে আপনারা আলাদা করে আদা গুঁড়ো, সরি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প গরম মশলা দিয়ে চিকেন মশলা বাড়িতেই বানিয়ে নিতে পারেন। তো এই দইয়ের মধ্যে আমি এই মশলাগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব ভালোভাবে মিশিয়ে। অল্প একটু টক দই চিকেন কষাতে দিলে চিকেন কষার টেস্টটা বেশ ভালো হয়ে যায়, তবে বেশি দেওয়া যাবে না, তাহলে দই চিকেন হয়ে যাবে।
Drive my car to
এই পেস্টটা আমি এবার দিয়ে দেবো আদা বাটাটার মধ্যে। এবার এই মশলাটাকে ভালোভাবে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল বেরোচ্ছে। তো আমার মনে হচ্ছিল মশলাটা ধরে যাবে, তাই আমি অল্প জল দিয়েছি। জল দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এরপর দিয়েছি নুন। দেখতেই পাচ্ছেন মশলাটা এখানে বেশ তেল ছেড়ে দিয়েছে আর কালারটা খুবই সুন্দর হয়েছে। তো এখানে নুন দিয়ে আমি আরেকটু ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা 500 গ্রাম চিকেন আমি এই মশলাটাতে দিয়ে দেব। তো দেখে নিন মশলাটা কিভাবে জল ছেড়ে দিয়েছে। মশলাটা যদি আপনাদের মনে হয় যে শুকনো হয়ে আসছে কিন্তু আপনাদের তখনও তেল বেরোয়নি মশলা থেকে, তখন আপনারা অল্প অল্প করে জল দেবেন, দিয়ে মশলাটাকে ভালো করে কষাবেন। চিকেন কষার টেস্ট কিন্তু এই মশলা কষাতেই আসে। তো বাঙালির সেই ফেমাস চিকেন কষার, যেটা মশলা কষিয়ে আমরা তৈরি করে নেব।
I'm so opposite, I'm so backwards and upside down. I'm such a clown, but I've got no frown on my little face. Why am I so freaking cute sometimes, yeah?
ওহ, এই মশলাটা দেখলে আমার এখনও জিভে জল চলে আসছে।
Such drama queen, such drama queen.
এর যে সুন্দর গন্ধ, রবিবারে দুপুরে বাঙালির রান্নাঘর থেকে যদি আপনি এই গন্ধ না পান তাহলে বুঝবেন সেটা বাঙালি বাড়িই নয়। তো যেমনটা বলছিলাম, 500 গ্রাম চিকেন আমি ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। আমি কোনো কিছু দিয়ে ম্যারিনেট করি না, কারণ চিকেন কষা এমনিই প্রচুর হেভি হয়, তাতে ম্যারিনেশনের আমার মনে হয় না কোনো দরকার আছে। তো চিকেন আর আলু একসাথে আমি এবার এই মশলাটাতে দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে খানিকক্ষণ নাড়বো। নাড়া হয়ে গেলে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে কোনো জল দেওয়ার দরকার নেই, চিকেনটা কষা হবে, চিকেন থেকে নিজে নিজেই জল বেরোবে আর চিকেনটা তাতেই সেদ্ধ হয়ে যাবে। 10 মিনিট পর ঢাকা খুলে দেখুন কি সুন্দর কালার হয়েছে। চিকেনটা এখানে আমাদের প্রায় 80% কুক হয়ে গেছে। আর দেখুন সাইড থেকে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর কতটা জলও বেরিয়েছে। আমি কিন্তু এখানে এখনও এক ফোঁটাও জল ইউজ করিনি। এরপর আমি আবার ঢাকা দিয়ে আরও খানিকক্ষণ এটাকে কুক হতে দেব, যে এখনও ভালোভাবে সিদ্ধ হয়নি। 15 মিনিট পর ঢাকা খুলে দেখুন চিকেনটা আমাদের একদম তৈরি হয়ে গেছে, চিকেন কষার রেসিপি। তো চিকেন এখানে সিদ্ধ হয়ে গেছে, মশলা থেকে জল ছেড়ে দিয়েছে। এবার যদি আপনাদের মনে হয় তাহলে আপনারা এখানে আলাদা করে জল দিতে পারেন, যেরকম ঝোল আপনারা পছন্দ করেন সেরকম জল দেবেন, আর লাস্টে একটু নুনও দিয়ে দিতে পারেন। তো চলুন আমাদের চিকেন কষা তৈরি হয়ে গেছে। এবার আমরা গরম গরম ভাতের সাথে গরম গরম চিকেন কষাটা সার্ভ করে নিই।
তো এই সিম্পল চিকেন কষার রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করবেন। আমি ভবিষ্যতে আরও এরকম অনেক ছোটো ছোটো সহজ সহজ রেসিপি নিয়ে আসার চেষ্টা করব। চলুন এবার রবিবারের দুপুরটা এনজয় করা যাক। গরম গরম ধোয়া ওঠা ভাত, একটু স্যালাড আর আলু দিয়ে লাল লাল চিকেন কষা দিয়ে।